হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা কথা বলবো। আমি দেখলাম প্রিন্সও কিছুক্ষণ আগে এই ধরনেরই একটা ভিডিও আপলোড করেছে। তো ভালোই হলো, মানে একই ধরনের চিন্তাভাবনাই করছি দুজনে। আমার কোথাও গিয়ে ফিল হচ্ছে, আমি ওর ভিডিওটা এখনও দেখিনি, দেখবো অবশ্যই ও কী বলেছে না বলেছে। তবে মানে হেডিংটা থেকে, মানে টাইটেলটা থেকেই যা বুঝতে পারছি আর কি, আমরা সেম রকমই হয়তো আমরা ভাবছি। সেটা হলো যে দেখো, যখন অন্য ইন্ডাস্ট্রিতে কোনো কাজ আসে তখন কিন্তু আমরা দেখি একজন আরেকজনের ট্রেলার লঞ্চে বড় সুপারস্টার আসছে, ট্রেলার লঞ্চ করছে, কখনো নিজে থেকে আসছে, সেটে এসে দেখে যাচ্ছে কীরকম কী শুটিং হচ্ছে। যখন সেটার ফার্স্ট অ্যানাউন্সমেন্ট আসছে তখন থেকে প্রচুর লোকে শেয়ার করছে। এই ব্যাপারটা কিন্তু অন্য ইন্ডাস্ট্রি, মানে সাউথে তো এটা ভরে ভরে আছে, বলিউডেও টুকটাক দেখা যায়, কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এত কম। জাস্ট আমি দেখি সিনেমা যখন রিলিজ করে, সিনেমা যখন রিলিজ করে তখন just all the best, best wishes বলে ছেড়ে দিল, একটা জাস্ট নামকে বাস্তে একটা করে ফর্মালিটি। তো এটা আমার কোথাও গিয়ে না একটু অড লাগছে। আমি বলছি না যে সমস্ত লোকই সমস্ত সিনেমার ক্ষেত্রে এটা করবে, সেটা তো পসিবল হয় না, কিন্তু অ্যাটলিস্ট যারা খুব ক্লোজ, যাদের হয়তো রাতে একবার হলেও কথা হয়, দিনে একবার হলেও কথা হয়, বা দিনে আমি কথা ছেড়েই দিলাম, যাদের মধ্যে ভালো র্যাপও আছে, ঠিক আছে, একে অপরের প্রতি রেসপেক্ট আছে, শ্রদ্ধা আছে, তারা তো একে অপরের কাছে এটা করতেই পারে। কারণ দেবদা কিন্তু এটা বরাবর করেছে। ইনফ্যাক্ট আমি একটুও বাড়িয়ে বলছি না, আমাদের যখন বিজয়া দশমী রিলিজ করেছিল তখন কিন্তু টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে বড় ফেস বলতে একমাত্র দেবদাই আমাদের প্রজেক্টটা শেয়ার করেছিল। আমরা দু তিনজনের কাছে রিচ আউট করার চেষ্টা করেছিলাম, দেবদার কাছে মানে রিচ আউট করার আগেই দেবদা করে দিয়েছে টুইট যে বিজয়া দশমী গোটা টিমকে অনেক শুভেচ্ছা জানাই, ভালো হোক, এরকম দু তিনটে লাইন লিখেছিল আর কি। তো তুমি জাস্ট ভাবো, দেবদা ইন্ডাস্ট্রি এত এত খবর রাখে, আমাদের বিজয়া দশমী এই বড় সিনেমাগুলোর মাঝখানে কোথায় হারিয়ে যাওয়ার মতন একটা সিনেমা, স্টিল যখন হলে এসছে আমি যথেষ্ট সাপোর্ট পেয়েছি। এখন ওটিটিতে চলছে, সবাই দেখে বলছে গল্পটা, প্লটটা খুব ভালো ছিল, এক্সিকিউশন আরও বেটার করা যেতে পারতো, যেহেতু ফার্স্ট কাজ, এখন আমরা শিখছি আর কি। তো নতুনদেরকেও দেবদা সাপোর্ট করছে, এবং দেবদা আমি দেখি বাদবাকি যখনই যারা কাজ আসে নিজে থেকে করে, কেউ বললে তার রিকোয়েস্ট ফেলে না। কিন্তু এখন দেখো এই সময় খাদান নিয়ে কিন্তু চারপাশে অন্য কেউ একটা সিঙ্গেল পোস্ট আছে, কিছু মিডিয়া পার্সন আছে, কিছু ইউটিউবার আছে, তারা তো রেগুলার বেসিসে করছে, তাদের কাজই এটা। কিন্তু বন্ধু বান্ধবদের মধ্যে আমি কারো নাম নিয়ে বলতে চাই না, তারা কিন্তু এগুলো একদম খাদান নিয়ে উচ্চবাচ্য করছে না। হয়তো সিনেমাটা রিলিজ করে তখন দেখে এসে বলবে যে all the best, sorry, cinema রিলিজের সময় হয়তো বলবে অল the best, বা সিনেমা দেখে এসে হয়তো বলবে যে হ্যাঁ ভালো প্রচেষ্টা, ভালো হয়েছে, দেবকে ভালো লাগছে, এইটুকুনি আর কি। কিন্তু আরও বেশি করা উচিত। আরে ভাই কী হবে, আরে একটা সিনেমা যদি একটা বড় জায়গায় চলে যায়, একটু আগে রাজ চক্রবর্তী ইন্টারভিউটা আমি দেখছিলাম, বলছে আমি একসময় কমার্শিয়াল ডিরেক্টর ছিলাম, এখন আমাকে কমার্শিয়াল ডিরেক্টর বলো না, আমি এখন নর্মাল সিনেমার ডিরেক্টর আর কি। তো আমরা কি চাই না বছরে দুটো তিনটে যদি এরকম বড় বড় বাজেটের সিনেমা আসে, তাহলে বাংলা ইন্ডাস্ট্রির নামটা জ্বলজ্বল করবে, বাকিরাও জানবে যে হ্যাঁ খাদান বলে একটা সিনেমা এসছে। এবং আমি তো দেবদাকেও রিকোয়েস্ট করবো, খাদানটা যদি প্যান ইন্ডিয়া রিলিজ করতে পারতো না খুব ভালো হতো। পরবর্তীতে হয়তো হিন্দি ডাবিং করে করার একটা এ করা হবে, কোনো একটা জায়গায় হয়তো আসবে, সেটা বড় পর্দায় হোক বা ওটিটিতেই হোক বা ইউটিউবে আমরা দেখেছি দেবদার সিনেমাগুলো হিন্দি ভার্সন আসে। এখন থেকে করতে পারলে খুব ভালো হতো, কারণ আমার মনে হচ্ছে খাদানের মধ্যে সেই এলিমেন্টগুলো ছিল আর কি। খাদান সিনেমাটা দেখি, তারপরে তো সেটা নিয়ে আরও আলোচনা হবে। আমার কোথাও মনে হচ্ছে টলিউড ইন্ডাস্ট্রি থেকে আরও বেশি সাপোর্ট পাওয়া উচিত ছিল, আমার কোথাও গিয়ে ফিল হচ্ছে। কিন্তু দেবদার যে ফ্যান বেস আছে, কিছুক্ষণ আগে একজনের সাথে আমার কথা হচ্ছিলো, হাবিবের সাথে, সে একটা পোস্ট করেছে, মানে একটা জিনিস আমাকে শেয়ার করেছে যে দেব ফ্যান্স ক্লাবরা, অল ইন্ডিয়া দেব ফ্যান্স যারা আছে তারা কি করতে চলেছে, সেটা নিয়ে পরবর্তীতে আমি কথা বলবো, অবশ্যই কথা বলবো। কিন্তু দেবের ফ্যান বেস যেটা আছে না, তারা কিন্তু সত্যি মানতে হবে বস, তারা খালি মুখে না, তারা কি বড় পর্দায় দেখতেও যায়। এই কারণেই দেবদার যে কোনো সিনেমা কিন্তু আমরা দেখি একটা ঠিকঠাক বক্স অফিস কালেকশন করতে পারে। ইয়েস, দেবদার ফ্যান বেস আছে বলে দেবদার অন্য কারোর কথা তো ভাবতেই হয় না। কিন্তু আমি স্টিল আমার কোথাও গিয়ে ফিল হচ্ছে টলিউড ইন্ডাস্ট্রিকে আরও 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 বেশি সাপোর্ট করা উচিত ছিল খাদানকে। সেটা কেন, কী কারণে হচ্ছে না কি আমি জানি না বাবা, কী এত, কিসের এত প্রবলেম, কিসের এত সমস্যা? একটা পোস্ট একটা শেয়ার করলে কী হয়েছে, মানে ওর সিনেমা প্রচুর টাকা ইনকাম করে প্রচুর লোকে দেখে নেবে, আমার এ হয়ে যাবে, এটা কোনো লজিক না, ঠিক আছে? তো ঠিক আছে, এটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছিলাম। আমার কোথাও গিয়ে ফিল হচ্ছিলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তোমাদের কার কী মতামত প্লিজ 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 নিচে কমেন্ট করে জানাও, এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশন ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.